বাবা তোমার বাবে আমার জীবন গেল, যে হাল রায় খাস বাবা তাই আমার বাবা আমি গুনাহগার, তুমি হয়ে যাবেন কঠিন দানের কালে বাবা করি। মাকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। মা বলবে, আমার ইমাম হাসান হোসেন কোথায়? যারা আমার ইমাম হাসান হোসেনের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে তারা আজকে কোথায়? হে পরওয়ারদিগার, এই যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা রক্ত আমার হাতে, আমি জান্নাতে যাব না, তাদেরকে আমার পিছনে দিয়ে দাও। আল্লাহর নূরের ফেরেশতারা বলবে, মা আপনার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে, আপনি জান্নাতে প্রবেশ করেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, না না, আমার রুহানি সন্তানদেরকে না নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব না। সেই দল মা আজকে যারা আপনারা বসেছেন, আজকে সেই দল কারবালার প্রান্তরে তাদের আত্মার সাথে আত্মাটা মিলিয়ে দিয়ে মদিনাওয়ালাকে পাওয়ার জন্য আহারে কত আশেক গান গাইছে। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে মনে লয় রে আমার কিছুই ভালো মন হয়েছে
লাগে না, দেওয়ানা,
মনে লয় রে।
যাইতাম সোনার মদিনা।
মদিনাওয়ালাকে পাওয়ার জন্য কিন্তু আমরা পীরের কাছে গেছি, নাকি বলেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন এই রাত্রি বেলায় দুনিয়া থেকে বিদায় নিলেন? অনেক সুন্দর সুন্দর ঘটনা ঘটেছে এই মহরম মাসে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকেল বেলায় রুটি বানাইতেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় বলতেছেন, মা আজকে এত রুটি বানাইতেছেন কারণটা কি? নিজের আঁচলটা দিয়ে মোছাই দিলেন, মুখ মোছাই দিলেন। বাবা সুন্দর করে গোসল করে আসো, তোমার মা আগামী দিন নাও থাকতে পারে।
এরকম কোন সন্তান, কোন মা আছে যে সন্তানকে খবর দিয়ে দুনিয়া থেকে চলে যাবে? কাল কিয়ামতের ময়দানে সত্তর হাজার নূরের ফেরেশতারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডানে থাকবেন, বামে থাকবেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? ওনার সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, নাকি বলেন? না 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 না, আমি তোমার কাছে জানতে চাই, আমি বড় না তুমি বড়? নানার কাছে যাই বলতেছে। নানা বলতেছে কি নাতিন, তুমি কি বলতে চাও? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহস, নানা জানকে বলতেছে, নানা তুমি বড় না আমি বড়? আমার রাসূল বললেন, নানা তুমি বলো দেখি তুমি কেমনে বড়? যে নানা আপনার আপনার নানার নাম কি? যে আমার নানার নাম অমুক। যে নানা আপনি কি আমার নানাকে চিনেন? নানাকে বলতেছে, আমার নানা দুজাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন, নবীদের সর্দার, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়িন, আমার নানা দুজাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন। ওই দিক থেকে নানা আমি কিন্তু আপনার চাইতে অনেক বড়। নানা আমার মা সম্পর্কে আপনি জানেন? নানা আর নাতিন কত উৎফুল্ল হয়ে আমার নবী ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, তোমার মা কে? যে আমার মা মা ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারিনী হবেন। নানা আপনার মা? আমার নবীজি চোখের পানি মুছতেছে। নানা আপনি কি জানেন আমার বাবা কে? যে রাসূল বলেছেন শেরে খোদা মাওলা আলী। আহা, যুবকদের ভিতরে সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন। ইসলামটা এত সহজ জিনিস মনে করবেন না, ইসলামটা এত সহজ জিনিস নয় বাবা। আপনি আজকে আসছেন, কোথায় আসছেন? মাহফিলে আসছেন। কই থেকে আসছেন? বাড়ি থেকে আসছেন, একটা স্টেশন থেকে চলে আসছেন এই স্টেশনে। এই স্টেশন থেকে আপনার গাড়ি কোথায় যাবে আপনি বলতে পারবেন? মেয়ে ভাইয়ের আমার, আমি চলতে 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 আমার শেষ গাড়িটা যেখানে স্টেশন হবে সেটা হলো কবর, নাকি বলেন? কবরে কেউ গেছে কি যায় নাই?
আপনার দাদা, আপনার বাবা, আপনার দাদি, আপনার নানি আজকের এই মাহফিলে রুহানি অবস্থায় চতুর্পাশে দিয়ে বেষ্টন করে তারা আকাশ পর্যন্ত দাঁড়িয়ে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ রুহু এইখানে এসে দোয়ার প্রার্থনা জানাইতেছে, দাদু তুমি তো মাহফিলে গেছো, আমার জন্য দোয়া করো।